আজ SIR যে ফর্ম আপনাদের বাড়ি বাড়ি বিএলও দিয়েছিল, আজ তার নামের একটি খসড়া তালিকা প্রকাশিত হয়েছে। যে খসড়া তালিকায় প্রকাশিত হয়েছে, খসড়া তালিকায় কিন্তু সবারই নাম নাই। আগে একটি বুঝে নিতে হবে, খসড়া তালিকায় নাম নাই অনেকের এবং অনেকের নাম আছে। নির্বাচন কমিশন সূত্রে বা বিভিন্ন সংবাদ মাধ্যমেও আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গে প্রায় 59 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। এই 59 লক্ষ ভোটারের মধ্যে অনেকে মারা গিয়েছে, অনেকে অন্যত্র চলে গিয়েছে, অনেকের ডবল এন্ট্রি আছে ভোট, অর্থাৎ একই ব্যক্তির দু জায়গায় ভোট আছে। এরকম মিলে 59 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে। সেক্ষেত্রে আপনার নামটি আছে কি না, অবশ্যই আপনি আপনার যিনি বিএলও ওনার কাছে গিয়ে খোঁজ নিন, বা আপনার হাতে যদি অ্যান্ড্রয়েড বা স্ক্রিন টাচ মোবাইল থাকে তাহলে আপনি সেই ফোনের মাধ্যমেও আপনি জানতে পারবেন আপনার নাম আছে কি না। এবার আপনাদের সামনে সামান্য কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এক, আপনি ভাবছেন যে আপনার নাম খসড়া তালিকায় আছে, তাহলে আপনার কোনো টেনশন নাই, আপনি ভাবছেন হয়তো, কিন্তু আপনার ওই ভাবনাটা কতটা সত্য সেটা জানতে গেলে লাস্ট পর্যন্ত সঙ্গে থাকুন। এবার আসা যাক, খসড়া তালিকায় যাদের নাম নাই তারা কি করবেন। খসড়া তালিকায় যাদের নাম উঠেনি, অর্থাৎ SIR এর যে খসড়া তালিকা তাতে নাম ওঠেনি, তাহলে আপনাকে কোনো টেনশন করার বা বেশি চিন্তা করার কোনো কারণ নাই। কারণ আপনাকে এক মাস আপনি সময় পাবেন, ওই সময়ের মধ্যে আপনার যে বিএলও আপনাকে গিয়ে বলবে যে আপনার অমুক তারিখে আপনাকে হিয়ারিং আছে, সেখানে যেতে হবে। হিয়ারিংয়ে গিয়ে সেখানে আপনার যে কাগজপত্রগুলো বলবে সেই কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে। সেখানে যদি অফিসার যিনি থাকবে তিনি যদি সন্তুষ্ট হন, তাহলে অবশ্যই আপনার নাম যে এরপর মেন যে তালিকা বার হবে ফেব্রুয়ারি মাসে, তাতে অবশ্যই নাম থাকবে। এবার প্রশ্ন হলো, কোন কোন কাগজ লাগবে, কিভাবে হবে? একটা জিনিস আপনাকে বলে দিই, আপনার নাম যদি একবার বাদ গিয়ে পড়ে, তাহলে আপনাকে আবার নতুন করে ভোটের লিস্টেতে নাম তোলার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। অর্থাৎ এক ব্যক্তি যখন 18 বছর বয়স হয়, সে যেমন 6 নম্বর ফর্ম ফিল করে, আপনাকেও 6 নম্বর ফর্ম ফিল করতে হবে। এর সঙ্গে আপনাকে 4-এর অ্যানাক্সের যে ফর্ম সেটাও ফিল করতে হবে, অর্থাৎ দুটো ফর্ম ফিল করে আপনাকে জমা দিতে হবে, তাহলে আপনার নাম উঠে যাবে। এবার আপনাদের এখনও আমার চ্যানেলটি যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমরা যথেষ্ট চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়া। এবার আপনার কাছে যদি কোনো অপশন না থাকে, অর্থাৎ আপনি বাড়িতে নাই, হয়তো আপনার নাম বাদ গিয়েছে, আপনি বাড়িতে নাই, তাহলে আপনার ক্ষেত্রে কি হবে হিয়ারিংয়ে? বা আপনি বিদেশে থাকেন, হয়তো কর্মসূত্রে বিদেশে থাকেন, তাহলে আপনি কি করবেন? এর জন্য নির্বাচন কমিশন একটি ভাবনা ভাবছে, আপনাকে অনলাইনের মাধ্যমেও সেখানে মুখোমুখি করেও আপনাকে হিয়ারিং করাতে পারে। তারপরেও হয়তো আপনার যেদিন ডেট পড়ল হিয়ারিংয়ের, সেই দিন আপনি অসুস্থ হয়ে বিছানাগত হয়ে পড়লেন, আপনি যেতে পারছেন না, বা তার আগে থেকেই কোনো বয়স্ক লোকের নাম বাদ গিয়েছে, তিনি যেতে পারছেন না কোনো কারণবশতে অসুস্থতার জন্য, তাহলে তিনার কী হবে? এর জন্য আপনার এলাকার বিএলও, তার সঙ্গে উচ্চতর কোনো অফিসার আপনার বাড়ি গিয়েও আপনার হিয়ারিং করবে। তাহলে বুঝতে পারছেন, হিয়ারিংয়ের জন্য আপনার বিশেষ কোনো টেনশন নেওয়ার কারণ নাই, কারণ আপনি সঙ্গে থাকুন, অবশ্যই আপনার সব কিছুই সেখানেই পেয়ে যাবেন।
এবার আপনার নাম যদি 2026-এর জন্য যে SIR যে খসড়া তালিকা প্রকাশিত হলো, অর্থাৎ যে খসড়া তালিকা ধরে 26-এর বিধানসভা ভোট হবে, সেই খসড়া তালিকায় সেই খসড়া তালিকায় আপনার নাম আছে, তাহলে আপনি কি নিশ্চিত? আপনার কি কোনো টেনশন মুক্ত যে আপনাকে ইলেকশন কমিশন আপনাকে কি ডাকবে না? আপনার কি মনে হয়, আপনাকে কি আর ডাকবে না? নির্বাচন কমিশন সূত্রে যা খবর, কি জানেন? নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে যে আপনার নাম 2025 অর্থাৎ আজ 15ই ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে, এইখানেও নাম থাকলেও আপনাকে হিয়ারিংয়ের জন্য ডাকতে পারে। কাদের ডাকবে? যাদের নির্বাচন কমিশনে সন্দেহ হবে যে এই ব্যক্তির তথ্যে কিছু গরমিল আছে। যদি আপনার কোনো তথ্যে গরমিল থাকে, তাহলে অবশ্যই আপনাকে নির্বাচন কমিশনার ডেকে হিয়ারিং করবে। অতএব আমাদের সকলকেই হাতের কাছে প্রত্যেকটা কাগজ রেখে দিতে হবে, কারণ কখন কাকে ডাকবে সেটা ইলেকশন কমিশনের ব্যাপার। আপনাকেও ডাকতে পারে, আমাকেও ডাকতে পারে, অন্য একজনকেও ডাকতে পারে। তাই অবশ্যই হাতের কাছে যে 11 দফা যে কাগজ, সেই কাগজগুলো আপনাকে হাতের কাছে রেখে দিতে হবে। আর একটা জিনিস আপনাদের আগেও বললাম যে আপনি যদি বাইরে থাকেন তাহলেও আপনি সেই কাগজগুলো রেখে দেবেন হিয়ারিংয়ের জন্যেও। আপনাকে অনলাইনের মাধ্যমেও আপনার হিয়ারিং হতে পারে বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে।
লাইভ চলছে তো চাচা, লাইভ চলছে তো।
SIR নিয়ে যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই করতে পারবেন। এবং যারা ভিডিওটি লাইভ অনুষ্ঠানটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের কোন ধরনের ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমরা অবশ্যই আপনাদের সেই ধরনের ভিডিও আপনাদের দিয়ে আমরা সাহায্য করব। আর SIR এর লিস্টে নাম খসড়া তালিকায় না থাকলে কোনো টেনশন করবেন না। আপনার নিকটস্থ যিনি বিএলও আছেন তিনার সাথে যোগাযোগ করবেন, কী করতে হবে তেনার সাথে পরামর্শ করবেন। তিনি অবশ্যই আপনাকে আপনার ভালোর দিকটা তিনি দেখে দেবে। তিনি যা বলবেন তার উপদেশ মতো আপনারা চলবেন, তাহলে দেখবেন আপনার কোনো টেনশন নাই। এই পর্যন্তই আজ। আগামী দিনে অবশ্যই আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নের ভিত্তিতে আবারও লাইভ হবে এবং ভিডিও বানিয়ে আপনাদের সামনে দেওয়া হবে। হ্যাঁ, সৌভিক মণ্ডল লিখেছে কি? হ্যাঁ বলুন সৌভিক, কেমন আছেন এবং কি জানতে চাচ্ছেন আপনি বলুন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব, সঠিক উত্তরটা দেওয়ার। ধন্যবাদ। এবং চ্যানেলটিকে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।